আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? সাম্প্রতিক সাত নাম্বার ক্লাস, অনেক ক্লাস হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, তবে আমরা সাত তারিখ পর্যন্ত ক্লাস দিব। নেক্সট দশ দিন আসলে তোমরা নিজেদের মতো করেই পড়বে। তো সাম্প্রতিকের এই তথ্যটা কেন বেশি ইম্পর্টেন্ট মেডিকেল অ্যাডমিশনের জন্য? দুইটা কারণে। এক নাম্বার কারণ হচ্ছে তোমাদের ইন্টারমিডিয়েটের বইয়ে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, ডেঙ্গু এবং ম্যালেরিয়া নিয়ে কিন্তু পড়াশোনা আছে, এবং সম্প্রতি এই তিনটা রোগের বা এই তিনটা ভাইরাসের বা জীবাণুর বিরুদ্ধে কিন্তু টিকা আবিষ্কার হয়েছে, এ কারণে এটা ইম্পর্টেন্ট। তো হিউম্যান প্যাপিলোমা ভাইরাস থেকে তোমরা ইন্টারমিডিয়েটে কী কী জেনেছো? তোমরা জেনেছো যে এটি সার্ভাইকাল ক্যান্সার করে। সার্ভাইকাল ক্যান্সার মানে কি? সার্ভিক্সের ক্যান্সার, যেটা হচ্ছে মেয়েদের স্ত্রী জননাঙ্গ যে জরায়ু, জরায়ুর মুখকে বলা হয় সার্ভিক্স। সো এই কারণে জরায়ু মুখের ক্যান্সার করে কে, সেটাও আনসার হবে এইচপিভি। পাশাপাশি অ্যানোজেনিটাল ক্যান্সার করে কে, সেটাও এইচপিভি, কারণ অ্যানো কথাটা এসেছে অ্যানাস থেকে, যার অর্থ পায়ু, এবং জেনিটাল মানে জননাঙ্গ, যেহেতু সার্ভিক্স হচ্ছে মেয়েদের জননাঙ্গ। তো হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের প্রথম যে ভ্যাকসিন সার্ভারিক্স, এটা কিন্তু বেলজিয়ামের জেএসকে কোম্পানি আবিষ্কার করেছিল। কিন্তু সম্প্রতি খুবই ইম্পর্টেন্ট, বাকি দুইটা যুক্তরাষ্ট্রের গার্ডসিল পড়লে ভালো, বাট সম্প্রতি সেকোলিন, এইটা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কি নাম? সেকোলিন। চীনের ইনোভ্যাক্স কোম্পানি এই সেকোলিন নামক টিকা আবিষ্কার করেন, যেটার একটা ট্রায়াল বাংলাদেশের চাঁদপুর জেলার মতলব উপজেলায় কিন্তু হয়ে গেছে দু হাজার একুশ থেকে তেইশ সালে। এইটা সম্প্রতি বা সাম্প্রতিক তথ্য হিসেবে ইম্পর্টেন্ট। আচ্ছা, ডেঙ্গুর টিকা আবিষ্কার হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, T V zero zero five, T V zero zero five, T V zero zero five. এবং আরও মজার বিষয় হলো যেটার উদ্ভাবক আইসিডিডিআরবি, যেটা কিন্তু বাংলাদেশের মহাখালীতে অবস্থিত, International Centre for Diarrhoeal Disease and Research Centre Bangladesh, okay, Research Bangladesh. So এই আইসিডিডিআরবি মহাখালীতে অবস্থিত জানা উচিত, ফুল ফর্ম জানা উচিত, এবং এর সাথে যুক্তরাষ্ট্রের একটা ভারমন্ট বিশ্ববিদ্যালয়ের লার্নার কলেজ অফ মেডিসিন, সেটাও উদ্ভাবক। সো এইটা আসবে না, আইসিডিডিআরবির কথাটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, এবং এটারও বাংলাদেশের সফল পরীক্ষা হয়েছে তেইশ সালের সাতাশ সেপ্টেম্বর। আচ্ছা, সাথে জেনে রাখা ভালো, বাংলাদেশ কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃতি লাভ করেছে তিনটি রোগ নির্মূলের জন্য, তিনটি রোগ নির্মূলের জন্য। সর্বপ্রথম পোলিও দুই হাজার চোদ্দো সালে নির্মূল হয়, পোলিও পোলিও ভাইরাস দিয়ে হয়। ফাইলেরিয়া, যেটাকে আমরা বলি গোদ রোগ, তোমরা ইন্টারমিডিয়েটে এটা পড়েছো, কোথায়? লসিকায়, তাই না? হ্যাঁ, তো লসিকাতন্ত্রে পড়েছো ফাইলেরিয়া। এই গোদ রোগটা রিসেন্ট সাম্প্রতিক তথ্য তেইশ সালের তেরো মে, এই এক তিন, আর এটা হচ্ছে কালাজ্বর সর্বশেষ একত্রিশ অক্টোবর, এক তিন আর তিন এক, ওকে।
তো ফাইলেরিয়া হয় কিউলেক্স মশকি দিয়ে, আর কালাজ্বর হয় স্ত্রী বেলে মাছি দিয়ে। এবং বিশ্বের প্রথম দেশ হিসেবে বাংলাদেশ কিন্তু এই কালাজ্বর নির্মূলের স্বীকৃতি পায়। তাহলে কালাজ্বর বিশ্বের প্রথম কোন দেশে নির্মূল হয়? বাংলাদেশে। খুব খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই তিনটা মনে রাখো। আচ্ছা, ম্যালেরিয়ার টিকার নাম তোমরা সবাই জানো, কারণ এটা তোমার ইন্টারমিডিয়েটের বইয়ে আছে, আবুল হাসান স্যারে আছে, আর টি এস এস, হয়তো বা এর অপর নামটা জানো না, এএস জিরো ওয়ান। তো এই টিকাটা গ্ল্যাক্সো স্মিথ ক্লাইন, এখানে যুক্তরাজ্যের এই প্রতিষ্ঠান থেকে এই টিকাটা আবিষ্কার হয়। বাট সাম্প্রতিক তথ্য হচ্ছে দ্বিতীয় টিকা আবিষ্কার হয়ে গেছে আর টোয়েন্টি ওয়ান, যার অপর নাম ম্যাট্রিক্স এম, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে। এবং এটার প্রথম অনুমোদন পায় ঘানা, বাট প্রথম গণ টিকাদান কর্মসূচি শুরু করে কিন্তু ক্যামেরুন। তো যেহেতু তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, সো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এই রোগ রিলেটেড, টিকা রিলেটেড সব সময়ের জন্য ইম্পর্টেন্ট, এটা তোমাদের আসলে কাজে লাগবে। আল্লাহ ভরসা, কি আসবে কি আসবে না আমরা জানি না, আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি গুছিয়ে তোমাদের তথ্যগুলো প্রোভাইড করার জন্য। এবং এইটার পিডিএফটা আমি আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনশাআল্লাহ, তোমরা সেখান থেকে দেখে নিও। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।